আপনারা পিছান পিছান পিছান।
সাংবাদিকতা করতে গিয়ে আমি একজন সাংবাদিক।
বাবাকে একটু ধরতেও পারে নাই, বাবাকে একটা চুমু খেতেও পারে নাই। আমার ছেলে সারাদিন ফোনে বলে, বাবা একটা চুমু দাও আমাকে, আমাকে একটা, আমার বা ছেলে বাবাকে একটু জড়িয়েও ধরতে পারে নাই। আমার দিকে তাকাও না খোদা, আমি কি অন্যায় করেছি আমি জানি না। আমার হাজবেন্ড শুধু নিউজ করেছে, আর কিছুই করেনি। আমার হাজবেন্ড
ভিপি নুরের হাজির করার সময় সে মানুষের মতো নাই, একটা ঘুঘুর মতো হইয়া গুজো দিয়ে রয়েছে, হাঁটতে পারে না। পুলিশ তাকে দুই দিকে গনে হাত ধরে হ্যাঁচড়াইয়া টানিয়া কোর্টের ভিতরে ঢুকাইতেছে। তার এই করুণ দৃশ্য আমি বাবা বাবা করে কান্নাকাটি করে, কিন্তু তার বোধ নাই যে কে কান্নাকাটি করে। আমি তার গায়ে হাত দিছি, সে আমার দিকে ফিরিয়া তাকাই পারে না। আর সে আর করুণ দৃষ্টি কিছু নাই।
ভাইয়া। পাঁচতলা এই গিরি নয়।
আপনার নাম?
হ্যাঁ, আমার
আপনার নাম?
বাদল আছে তাই, বাদল আছে, বাদল বাদল। আছে।